পশ্চিমবঙ্গের মুকুট বলা হয় কাকে? A Kolkata, B Darjeeling, C Howrah, D Purulia. আপনার সঠিক উত্তরটি হবে বি দার্জিলিং। দার্জিলিংকে পশ্চিমবঙ্গের মুকুট বলা হয়। কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একবারও চোখ বন্ধ করে না? এ হাঙ্গর, বি সাপ, সি মাছ, ডি পেঙ্গুইন। আপনার সঠিক উত্তরটি হবে সি মাছ, কারণ মাছের কোনো চোখের পাতা নেই। প্রতি বছর গোটা বিশ্বে মাথায় নারকেল পড়ে কতজন মানুষের মৃত্যু হয়? এ 10 থেকে 15 জন, বি 25 থেকে 30 জন, সি 40 থেকে 50 জন, ডি 50 থেকে 60 জন। আপনার সঠিক উত্তরটি হবে ডি 50 থেকে 60 জন। কোন প্রাণীর দাঁত সবথেকে বেশি মজবুত? এ বাঘ, বি শামুক, সি হাঙ্গর, ডি কুমির। আপনার সঠিক উত্তরটি হবে বি শামুক। হকি খেলার জন্ম হয়েছিল কোন দেশে? A Greece, B Paris, C মিশর, ডি স্পেন। আপনার সঠিক উত্তরটি হবে এ গ্রিস দেশে। কোন প্রাণী পা উপরে আর মাথা নিচে করে ঘুমায়? এ কেন্ন, বি বিছে, সি বাদুড়, ডি মৌমাছি। আপনার সঠিক উত্তরটি হবে সি বাদুড়। দেবী সরস্বতী কোন লোকে বসবাস করেন? এ সত্যলোকে, বি তপলোকে, সি স্বরলোকে, ডি মহরলোকে। আপনার সঠিক উত্তরটি হবে এ সত্যলোকে। ভারতের একমাত্র লাল চন্দন কোন রাজ্যে পাওয়া যায়? A Kerala, B Chhattisgarh, C Tamil Nadu, D Andhra Pradesh. আপনার সঠিক উত্তরটি হবে সি তামিলনাড়ু। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি শীত পড়ে? A Ukraine, B Russia, C Ireland, D Finland. আপনার সঠিক উত্তরটি হবে বি রাশিয়া। কোন ফলকে অমৃত ফল বলা হয়? এ পেয়ারা, বি আপেল, সি কলা, ডি আমলকি।
আপনার সঠিক উত্তরটি হবে ডি আমলকি। একজন সুস্থ মানুষ কতদিন পর পর রক্তদান করতে পারে? এ 2 মাস অন্তর, বি 3 মাস অন্তর, সি 4 মাস অন্তর, ডি 6 মাস অন্তর। আপনার সঠিক উত্তরটি হবে সি প্রতি 4 মাস অন্তর। ভারতে মহিলাদের জন্য সবথেকে সুরক্ষিত রাজ্য কোনটি? এ গোয়া, বি কেরালা, সি সিকিম, ডি মহারাষ্ট্র। আপনার সঠিক উত্তরটি হবে এ গোয়া। পৃথিবীর প্রথম ক্যামেরা দিয়ে একটা ছবি তুলতে কত সময় লাগতো? এ প্রায় 2 ঘন্টা, বি প্রায় 4 ঘন্টা, সি প্রায় 6 ঘন্টা, ডি প্রায় 8 ঘন্টা। আপনার সঠিক উত্তরটি হবে ডি প্রায় 8 ঘন্টা। পশ্চিমবঙ্গের প্রধান উপভাষা কোনটি জানেন? এ বাঙালি, বি কামরূপী, সি রাঢ়ী, ডি বরেন্দ্রী। আপনার সঠিক উত্তরটি হবে সি রাঢ়ী। রাঢ়ী পশ্চিমবঙ্গের প্রধান উপভাষা। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া ও মুর্শিদাবাদ জেলায় এই উপভাষার প্রচলন লক্ষ্য করা যায়। প্রতিদিন কিছু নতুন শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।